স্বাধীনতার ঘোষণা নিয়ে আমাদের বাঙালিদের মনে অনেক প্রশ্ন। কে দিয়েছিল এই স্বাধীনতার ঘোষণা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? নাকি ঘোষণাটি দেওয়া হয়েছিল শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে, কিন্তু পাঠ করেছিলেন মেজর জিয়াউর রহমান? এ ধরনের নানা প্রশ্নের বেড়াজালে আমরা এখনও অস্পষ্টতার মধ্যেই ডুবে আছি। চলুন আজকে জানবো আমি মেজর ডালিম বলছি তার বই থেকে। এখানে মেজর ডালিম তার বিখ্যাত বইয়ে প্রথমেই উল্লেখ করেছেন, ইতিহাস বিকৃতির প্রথম পদক্ষেপ আওয়ামী লীগই গ্রহণ করে। শেখ মুজিবের নির্দেশে মেজর জিয়া তার ঐতিহাসিক ঘোষণা দেয়। এ দাবি প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ আষাঢ়ে গল্পের উপস্থাপন করে। সেই লোমহর্ষক ক্রান্তি লগ্নে নেমে আসে 25-26শে মার্চের সেই কালো রাত্রি। পাকিস্তান সেনাবাহিনী নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে বাঙালি জাতির শায়েস্তা করার জন্য। 25শে মার্চের বর্বরতা আধুনিক কালের সব নজিরকেই ছাড়িয়ে যায়। হাজার হাজার নারী, পুরুষ, শিশুকে হত্যা করা হয় নির্বিচারে। সামরিক বাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বাঙালি সদস্যরাও রেহাই পাননি শ্বেত সন্ত্রাসের হত্যাযজ্ঞ থেকে। ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা সহ পূর্ব পাকিস্তানের সর্বত্রই অভিযান চালানো হয়।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে।
প্রতিরোধ সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হয় বাঙালি জাতি। জাতির ক্রান্তি লগ্নে অনেক অনুরোধ ও আকুতি জানানো হয় শেখ মুজিবকে সশস্ত্র জাতীয় মুক্তি সংগ্রামের নেতৃত্ব দেওয়ার জন্য, কিন্তু সব অনুরোধ উপেক্ষা করে জাতির মৃত্যু ও অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে কাপুরুষতার মতোই তিনি কারাবরণ করে চলে যান পশ্চিম পাকিস্তানে। আত্মরক্ষার জন্যই অনন্যোপায় হয়েই শান্তিপ্রিয় বাঙালি অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়। প্রতিরোধ সংগ্রামের নেতৃত্বদানে অসম্মত শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমি গণতন্ত্রের রাজনীতি সারা জীবন করেছি, অস্ত্রের রাজনীতিতে আমি আর বিশ্বাস করি না। একই পরিহাস, সমগ্র বাঙালি জাতি যার কথায় বিশ্বাস করে অকাতরে প্রাণ দিয়েছে, তাকে মেনে নিয়েছে একমাত্র নেতা হিসেবে। দীর্ঘ সংগ্রামের চরম ত্যাগ স্বীকার করেছে নির্দ্বিধায়। সে নেতাই ক্রান্তি লগ্নে জাতিকে পিছে ফেলে রেখে খোঁড়া যুক্তি তুলে বহাল তবিয়াতে পশ্চিম পাকিস্তানে পাড়ি জমালেন। মুজিবের সুবিধাবাদী আচরণে হতাশায় ভেঙে পড়েছিল মুক্তিকামী জনতা, কিন্তু সে ক্ষণিকের জন্য মাত্র। আওয়ামী লীগের নেতারাও সব যার যার মতো গা ঢাকা দিলেন প্রাণ বাঁচানোর প্রচেষ্টায়। মুজিব গ্রেফতার হওয়ার সাথে তারাও পালিয়ে হাঁফ ছেড়ে বাঁচলেন।
এ অবস্থায় জনগণকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধ সংগ্রামের দায়িত্ব নিজের হাতেই তুলে নিতে হয়েছিল। বিচ্ছিন্নভাবে বাংলাদেশের সর্বত্র প্রতিরোধ সংগ্রাম গড়ে ওঠে। এই অবস্থায় 26শে মার্চ রাতে চিটাগাংয়ে অবস্থিত অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এক অখ্যাত তরুণ মেজর জিয়াউর রহমান তার তরুণ বাঙালি সহকর্মীদের পরামর্শ ও সহচর্যে তীব্র জাতীয়তাবাদী চেতনার উদ্বুদ্ধ হয়ে বেতার মাধ্যমে জাতির প্রতি আহ্বান জানান স্বাধীনতা সংগ্রামের।
Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh.
তার আহ্বানে আশার আলো দেখতে পেয়েছিল জাতি। তারই পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে স্বাধীনতার লক্ষ্যে শুরু হয় রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধ। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে আসে মেজর জিয়াউর রহমানের ক্ষীণ কণ্ঠ।
Under circumstances, however, I declared myself as a provisional head of the Shadhin Bangla Liberation Government.
অবশ্য পরবর্তী ঘোষণায় এর সাথে যোগ করা হয় under guidance of Bangabandhu Sheikh Mujibur Rahman. স্বাধীনতার ঘোষণা নিয়ে সেই সময় চুলচেরা বিশ্লেষণ করার ফুরসত কারও ছিল না। দেশ স্বাধীন হওয়ার পর 1971 সালে 26শে মার্চ কালুরঘাট থেকে প্রচারিত স্বাধীনতার ঘোষণা সম্পর্কে সরকার ও আওয়ামী লীগের তরফ থেকে পর্যায়ক্রমে কয়েকটি কাহিনী প্রচার করা হয়। এই কাহিনীগুলো শোনার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। প্রথম গল্পটি ছিল 25শে মার্চের দিবাগত রাতে গ্রেফতারের পূর্বক্ষণে চট্টগ্রামের জহুর আহমদ চৌধুরীকে টেলিফোনে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা বাণীটি পাঠিয়েছিলেন। কিন্তু সামরিক অভিযানের প্রাক্কালে সকল প্রকার টেলিফোন যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল। অতঃপর এই গল্পটি ধোপে টিকে নেই। দ্বিতীয় গল্পে বলা হয়, ওয়্যারলেসের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে অবস্থানরত একটি অস্ট্রেলিয়ান জাহাজের ক্যাপ্টেনকে স্বাধীনতার ঘোষণা জানানো হয়। ওই ক্যাপ্টেন নাকি জনাব জহুর আহমদকে শেখ মুজিবুরের সেই ঘোষণা বাণী পৌঁছে দিয়েছিলেন। চট্টগ্রামের কোনো নোঙর করা জাহাজের সাথে ঢাকায় বসে ওয়্যারলেস সংযোগ প্রতিষ্ঠা করা কোনোভাবেই তখন সম্ভব ছিল না, কারণ ওই সময় চট্টগ্রাম বন্দর ইপিআর ও বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈনিকদের মাঝে তুমুল যুদ্ধ চলছিল। তাছাড়া ঢাকায় ওয়্যারলেস সেন্টার সহ সবগুলো যোগাযোগ কেন্দ্র তখন পুরো মাত্রায় খান সেনাদের অধীনে। সুতরাং এই গল্পটিও সারহীন প্রমাণিত হয়। শেষ গল্পে বলা হয়, চট্টগ্রাম ইপিআরকে জানানো হয়েছিল সারা দেশে স্বাধীনতার ঘোষণা বা বাণী প্রচারের জন্য। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস নামক প্রকাশনায় এই কাহিনীটিকে নথিবদ্ধ করা হয়। কিন্তু একটুখানি যুক্তি দিয়ে বিশ্লেষণ করলে বোঝা যায় এই কাহিনীটিও আষাঢ়ে গল্প মাত্র। প্রথমত, ঢাকার সাথে দেশের অন্যান্য অঞ্চলের যোগাযোগ মাধ্যমগুলো যথা টেলিফোন, টেলিগ্রাফ, ঢাকা বেতার, ওয়্যারলেস সমস্ত তখনই সম্পূর্ণরূপে পাক বাহিনীর নিয়ন্ত্রণে। এবার দেখা যাক ঢাকা ইপিআর এর মাধ্যমে চট্টগ্রাম ইপিআরকে নির্দেশ পাঠানোর প্রশ্নটি।
ঢাকা ইপিআর যদি শেখ মুজিবুর রহমানের নির্দেশ স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামে পৌঁছাতে পারে, তাহলে ঢাকা ইপিআর থেকেই তো সারা বাংলাদেশে ওই ঘোষণা প্রচার করা যায়। তাছাড়া সবারই জানা ছিল ঢাকা ইপিআর এর হেডকোয়ার্টার্স এবং পিলখানা সিগন্যাল সেন্টার 23শে মার্চের আর্মি দখল করে নিয়েছিল। তারপরেও কথা থাকে, চট্টগ্রাম ইপিআর এর দায়িত্ব ছিলেন তখন বাঙালি তরুণ অফিসার ক্যাপ্টেন রফিকুল ইসলাম। যে সমস্ত বাঙালি অফিসারদের সাথে একত্র হয়ে মেজর জিয়াউর রহমান 26শে মার্চ রাতে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন, তাদের মধ্যে ক্যাপ্টেন রফিক ছিলেন অন্যতম। পরবর্তী পর্যায়ে ১ নং সেক্টরে তিনি যুদ্ধ করেন। স্বাধীনতার পর হঠাৎ করে সেনাবাহিনী থেকে অবসর দেওয়া হয়। মুক্তিযুদ্ধের উপর ক্যাপ্টেন রফিক একাধিক গ্রন্থ লিখেছেন, কিন্তু কোথাও তিনি স্বাধীনতার ঘোষণার বাণী ঢাকা থেকে পাবার ব্যাপারে কিছু লেখেননি। কেন? সর্বোপরি স্বাধীনতার ঘোষণা সত্যি সত্যি ঢাকা থেকে পাঠানো হয়ে থাকত, সেই ক্ষেত্রে মেজর জিয়া তার প্রথম ভাষণে নিজেকে অস্থায়ী সরকার প্রধান হিসেবে ঘোষণা দিয়েছিলেন কেন বা কোন যুক্তিতে? তারপরও প্রশ্ন থাকে। চট্টগ্রাম আওয়ামী লীগের তৎকালীন আরেক নেতা আব্দুল হান্নান, যিনি 30শে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে একাধিকবার বক্তব্য প্রচার করেছেন, তিনি বা কেন প্রচারণায় একবারও উল্লেখ করলেন না স্বাধীনতার ঘোষণাবাণী ঢাকা থেকে পাবার কথা? অতএব 26শে মার্চ মেজর জিয়া যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এই ধ্রুব সত্যকে শত চেষ্টা করেও কোনো যুক্তি দিয়েই খণ্ডানো সম্ভব নয়।